অনেক প্রবাসী ভাই এখানে বসে আছেন কিংবা মাইকের আবার শুনছেন, ভিসা চলে আসছে, টিকিট কাটার টাকা, কিন্তু সে 5-10 বছর বিদেশ করে আবার চলে আসছে। আরে জিজ্ঞেস করেন, ভাই শুনছিলাম যে টিকিটের টাকা ছিল না, গেলি কেমনে? কেমনে কেমনে জানি ব্যবস্থা হয়ে গেছে। রব বলে যে কেমনে কেমনে না, আমি মালিক আছি তো। না সুবহানাল্লাহ করা যায় এখন, আর একটু আস্তে করে এখন। রব বলে যে আমি মালিক আছি তো, আমি দেখি, আমি শুনি, আমি জানি, আমি দিতে পারি। রব বলে যে এই বিশ্বাস যার মনে বসায় ফেলতে পারবে তার জন্য আর কাউকে দরকার হবে না, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। হিজরতের রাতে চতুর্দিকে শত্রু, হিজরতের রাতে চতুর্দিকে কি
শত্রু,
হাজার হাজার বের হয়ে গিয়েছেন।
দুজন,
আমাকে একটু রিপ্লাই দিতে হবে, বললাম তো বেশিক্ষণ কষ্ট দিব না, অল্পক্ষণ একটু বলেন কয়জন?
দুজন।
দিনে না রাতে?
রাতে।
রাস্তায় রাস্তায় কোনো লাইট হাতে কোনো টর্চ লাইট একটু যদি বোঝার চেষ্টা করেন তো হাতে কোনো টর্চ লাইট রাস্তা দেখার মতো কোনো গুগল ম্যাপ রাস্তার পরিচয় করা দেওয়ার জন্য রাস্তার মোড়ে মোড়ে কোনো দোকান রাস্তার মধ্যে ভয় না পাওয়ার জন্য সেই জন্য রাস্তার মধ্যে কোনো শৃঙ্খলা, কোনো এরকম নিরাপত্তা বের হয়ে গেলেন।
নাই, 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 নাই। দুজন।
এমন রাস্তায় বের হয়েছেন যেখানে বর্তমানে মক্কা থেকে মদিনায় যেতে বাসে লাগে প্রায় 6 ঘন্টা, গাড়িতে লাগে প্রায় 6 ঘন্টা 5 ঘন্টা। তৎকালীন সময়ে দুইজন বের হয়ে গেছে, গুগল ম্যাপ নাই, টর্চ লাইট নাই, খাবার, পানি, রাস্তা কিচ্ছু নাই, বাইরে গেছে। বুঝতেছেন বিষয়টা আমি কি বুঝাতে চাচ্ছি? বাইরে গেছে। রাহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব নবী সিদ্দিক আকবরকে একদিন ডেকে বলে, সিদ্দিক প্রস্তুত থাকিও, যে কোনো এক রাতে। নবীজি বলছেন সিদ্দিক আকবরকে, সিদ্দিক প্রস্তুত থাকিও, যে কোনো এক রাতে হুকুম আসবে সুপ্রিম কোর্ট থেকে, আমি সবাইকে রেখে তোমাকে নিয়ে। খবরদার এই কথা আর কাউকে, কারণ আমি যদি বলি জানেওয়ালা হয়ে যাবে অনেকজন, তখন আর যাত্রা গোপন থাকবে। আর রব চাচ্ছে আমি গোপন যাত্রা করি।
সেই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সন্ধ্যার পর হলে, রাত্রেবেলা হলে দরজার সাথে, মেইন দরজার সাথে পিঠটা লাগিয়ে কিছুক্ষণ তন্দ্রা যেতেন, কিছুক্ষণ চোখ খুলতেন, কিছুক্ষণ তন্দ্রা যেতেন, কিছুক্ষণ চোখ খুলতেন। সুবহানাল্লাহ বলেন। ঘরওয়ালা বলে, আসেন না বিছানায় শুতে। বলে যে বলা যাবে না, কারণ আমি বিছানায় শুতে পারবো না, বিছানায় শুতে পারবো না। সেই ক্ষণ এক রাতে চলে আসলো, সিদ্দিকে আকবরকে আল্লাহর হাবিব নবী, আপনার আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন ঘরের বাহির থেকে আস্তে করে আওয়াজ দিয়ে নাম দিয়ে ডাকতে দেরি, ভিতর থেকে উত্তর আসে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে দরজা খুললেন সিদ্দিক আকবর। নবী বলে, সিদ্দিক ঘুমাও নাই? আমরা ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজে? 10টা। সারা রাত ভর ফেসবুক শরীফ, কথা কয় না, ইউটিউব কাকারে দেখতে দেখতে, ফেসবুক কাকারে দেখতে দেখতে এরও 2টা 3টা এমনি বাজে যায়। কিন্তু আপনার জানা মতে এমনও কিছু গ্রাম আছে মাগরিবের পর হলেই, এটা আজকের অভ্যাস না, সেটা তখনকার অভ্যাস। নবীজি বলে, সিদ্দিক ভাইয়া, নবীজি বলে, সিদ্দিক ঘুমাও নাই কেন? আপনি ডাকবেন, আমি আবু বকরের যদি সাড়া দিতে দেরি হয়, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, যেখানে আপনার আওয়াজের ব্যাপারে আল্লাহর এত কড়া নির্দেশ, আমি আবু বকরের জন্য যদি আপনার জীবন থেকে 2টা সেকেন্ড অপচয় হয় আমি হাজিরা দিতে, এটা আমি আবু বকর সিদ্দিকের জন্য বেয়াদবির শামিল হয়ে যাবে, বেয়াদবির শামিল হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছেন সেই দিন থেকে আর মন ভরে আমি ঘুমাই নাই, হয়তো সেদিন উত্তর দিচ্ছে এখন ঘুমাবো না, কবরে গিয়ে আপনার সাথে ঘুমাবো। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করবো, যেখানে যাবেন, যাওয়ার আগে ব্যাগ রেডি হয় কি হয় না? ব্যাগ কিভাবে রেডি করেন? কতদিনের জন্য যাবেন, ঠিক না? সিদ্দিক আকবর জানেই না কয়দিন। আচ্ছা সব বাদ দেন, একটা কাপড় চেঞ্জ করার তো বিষয় আছে, গোসল না করলেও মোটামুটি কাপড় চেঞ্জ করার তো একটা বিষয়, কারণ এক কাপড়তে বেশি দিন থাকা। আমি আপনার সেই বন্ধুর কথা বলতেছি না যে শীতকাল আসলে 17 দিনও গোসল করে না, নাই মনে হয় এই একজন আরেকজনের গুতাইতেছে, চান না, একজন আরেকজনের গুতাইতেছে, 30 দিন হয়ে গেছে গোসল করবি না, পানি আমারে দেখলে ভয় পায়, এর লাগে পানিরে ভয় দেখায় না, আছে না নাই?
সিদ্দিক আকবর বের হয়ে গেলেন। জগৎ জিজ্ঞেস করে রাস্তা কোথায়? সিদ্দিক বলে আমি জানি না, আমার আকা, আমার মাওলা, আমার নবী ইমামুল আম্বিয়া সামনে আছেন, উনি যেদিকে যেতে থাকবে আমি সিদ্দিক পদঙ্ক অনুসরণ করে যেতে থাকবো। এটাই তো খাদেমের কাজ, এটাই তো গোলামের কাজ, এটাই তো দাসের কাজ, এটাই তো অনুসারীর কাজ। বলেন না সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী সাহেব।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যাচ্ছেন তো যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেন। এবার আবু বকর সিদ্দিক কয়জন হলো? নবীজি আর সিদ্দিক আকবর। যদি আপনাদের শোনার আগ্রহ থাকে, বুঝার আগ্রহ থাকে, তাহলে আমি বলতে চাই দুই একটা কথা। অনুমতি আছে? একজনকে সাথে নিচ্ছে সিদ্দিক আকবর, আরেকজনকে নিজের বিছানায় শোয়াই আসছে মাওলা আলী। কিয়ামত পর্যন্ত এই দুজন থেকে এই সিলসিলা জারি। আল্লাহ এবং রসুলের প্রত্যেকটা কাজে গবেষণা আছে। রব কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার কারো থেকে নিয়ে পরীক্ষা করেন। তো সেজন্য যাদের আছে ওনাদের খুশি হওয়ার সুযোগ নেই যে আল্লাহ আমাকে ভালোবাসে বলে অডেল দিয়েছে। না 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 না, আল্লাহ কাউকে দিয়েও পরীক্ষা করেন, আল্লাহ কারো থেকে নিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক, আল্লাহর নিয়ামত নেওয়ার তৌফিক দান করুক, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। বলেন আমিন। কয়জন? সিদ্দিক আকবর কিছুক্ষণ সামনে, কিছুক্ষণ পিছনে, কিছুক্ষণ ডানে, কিছুক্ষণ বামে, শুধু গার্ড দিতেই আছে, গার্ড দিতেই আছে। নবী বলে, সিদ্দিক এমন করো কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমত করা আমার জিম্মেদারি, আপনার খেদমত করা আমার জিম্মেদারি, কারণ আজকের রাতের জন্য আপনি আমাকে বাছাই করেছেন। সেই রাতে নবী একটা কথা বলেছিলেন, সিদ্দিক টেনশন করার দরকার নাই, আছে একজন। আওয়াজটা একটু বড় হবে। আছে একজন। গুহায় ঢুকেছেন, আল্লাহ তাআলা কুদরতি ব্যবস্থাপনায় সেখানে মাকড়সার ব্যবস্থা করে দিয়েছেন, সেখানে আল্লাহ কবুতরকে ডিম পাড়ার ব্যবস্থা করে দিয়েছেন। বান্দা যেই হোক, ভরসা যদি রবের উপর রাখা যায়, আপনি নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন। কাদের টেনশন বেশি জানেন? যাদের সাথে আল্লাহ এবং নবীর সম্পর্ক দূরে, তাদের একটু টেনশন বেশি। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। এই মসজিদ সম্পর্কে আমি দুই চারটা কথা বলে আপনাদের থেকে বিদায় নিব। একটু খেয়াল করবেন আমার কথাটা। কোনো ভালো